আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে কোরবানি ফেস্ট ব্লগ, আমরা আজকে হান্টিং করতে যাচ্ছি। আজকের ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমরা গরু কিনতে যাচ্ছি হযরতপুর হাটে। এই হাটে আমরা যাবো যাবো বলে, কারণ আমার পরীক্ষা ছিল, পরীক্ষার কারণে আমরা যেতে পারিনি। ফরচুনেটলি আজকে আমরা যাব ফাইনালি। তো আজকের ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমরা গরু ক্রয় করবো। হযরতপুর হাটটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং ব্যাপার থেকে আমরা দাম জানানোর চেষ্টা করব। যারা দেখছেন ইসমাইল subscribe button my YouTube channel, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। Let's get jumping into the video, enjoy the vlog. আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলছে, স্কিপ না করে শুধু দেখতেই থাকুন, দেখতেই থাকুন।
আলহামদুলিল্লাহ আমরা এখন চলে এসেছি হযরতপুর হাটে। দেখতে পাচ্ছেন গরুগুলোর সামনে আমরা দাঁড়িয়ে আছি, গরুগুলো দেখছিলাম, খুবই ভালো লাগছিল।
এই মুহূর্তে হযরতপুর হাটেই আছি, এখানে ঘোরাঘুরি করছি, গরু দেখছি, গরু দামাদামিও চলছে, কিন্তু ব্যাপারী ভাইরা দিচ্ছে না, ভাই দেবে না, দিচ্ছে না, দেখেন দেয় না ওনারা। আমরা কালীগঙ্গা নদীর সামনে আছি, এখানে আমরা গরুগুলো দেখছি। আমরা ওই সাইডে একটা গরু দেখেছিলাম, ওটা দিল না, এখানে একটা দেখছি, এই গরুটা আমরা দেখছি। আসেন এখন আমরা একটু সামনে যাই, একটু দেখাই আপনাদের। ওই গরুটা আমরা দাম দিয়েছি, দিচ্ছে না। দেখতে পাচ্ছেন এই গরুটাকে এখন নামানো হবে, হাঁটানো হবে। কত বলছেন এটা ভাই? 45। এটা 1,45,000 টাকা দাম দেওয়া হয়েছে।
না না, দাম কইছে। বান্ধা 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 বান্ধা।
দেখতে পাচ্ছেন
মুখটা পয়সা দুইটা খের দাও মুখে।
দেখতেই পাচ্ছেন আমাদের এই গরুটা পছন্দ হয়েছে, এখন দামাদামি চলছে। আর ওই একটু এখানে একটা গরু দেখা যাচ্ছে, এই গরুটা আমাদের পছন্দ হয়েছে, কিন্তু দাম বলেছি, দাম দিচ্ছে না। দেখি এখানে আরো মাঝারি সাইজের কিছু গরুগুলো আছে। প্রচন্ড পরিমাণে জ্বর, বাতাস।
যা খারাইবা, গরুটার সামনে যা খারাইবা, খারাই কি কি দাম কয় না নিয়ে আইবা।
দেখেন গরুটা অনেক সুন্দর।
ওরাম দাম তো কানাইও দাম করছে না, এক একবারে ওরাম দাম বলছে
দেখেন
না।
গরু আছে কিন্তু অল্প সংখ্যক, বেশি গরু নেই। এই কয়েক জায়গায় গরু আছে। ওই দূরে দেখতে পাচ্ছেন কালীগঙ্গা নদী। এই দেখতে পাচ্ছেন।
দেখেন পছন্দ হয়নি ছোট ভাই, জিঞ্জিরা দাম দেখেন পছন্দ হয়নি। জিঞ্জিরা করে আমার কাছে কিনে কি কয়, ওখানে দাম বেশি যাইবো। জিঞ্জিরা থেকে 10,000 কম পাইবেন এখানে গরু প্রতি।
চেষ্টা করলাম তো।
আসেন এখন একটু আগের গরুর জায়গাতে যাই, আসেন। এই গরুটা ফার্স্টে দেখেছিলাম। এই আসেন একটু আমরা ওই সাইডে যাই।
দেখতেই পাচ্ছেন গরুটা সুন্দর, এই চাচা নিয়ে দাঁড়িয়ে আছে, ছোট। এই গরুটা এখনো দেখা আমাদের চলছে।
হ্যাঁ, কমাই কমাই দিয়ে দাও। ফাঁকে গোনাইছে দিয়ে দি। হ্যাঁ, হারা ফাঁকে গোনাইছে দিয়ে দি।
তিনটা হাট ওর উপরে যায় আমার
আমরা এখন এখান থেকে বেরোয় যাচ্ছি। গরু আমাদেরকে দিল না, দাম বলা হয়েছে অনেক, দামাদামি করা হয়েছে, এখনও দিল না। আমরা দেখে খাওয়া দাওয়া করবো এখন। আলহামদুলিল্লাহ এই গরুটি হয়ে গেল 1,56,000 টাকায়। আলহামদুলিল্লাহ। কেমন হয়েছে গরুটা আপনারা বলবেন। আলহামদুলিল্লাহ আজকে হযরতপুর এসে সার্থক, আলহামদুলিল্লাহ একটা গরু কিনতে পারছি।